কত স্বপ্ন দেখাইছিলি সুমাইয়া তুই ভুইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমাই যাব, আখিরাতেই সুমাইয়ারে চাবো, সেদিন আমায় ফিরাই তুই দিস না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা। নিকোটিনে পুড়ছে বুক, এটুকুই যা পাইতে রে সুখ, দোয়া ছাড়া আপন আজ কেউ নাই। হাই রে রোজ রাইতেই তামাক পাতা, ঝিমলা টিম হয় রে মাথা, নষ্ট কইরা কলিজা। মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি ছলনা, আশা দিন রে তুই করলি ছলনা।